হবিগঞ্জের বাহুবল উপজেলার বুক চিরে বয়ে যাওয়া করাঙ্গী নদীকে ভয়াবহ দূষণ থেকে রক্ষা করতে গতকাল মঙ্গলবার উক্ত উপজেলার সচেতন নাগরিকদের একাংশ কথিত ভার্টেক্স পেপার মিলের সামনে মানববন্ধন করেছেন। মানববন্ধনটি ভার্টেক্স পেপার মিলের সামন থেকে শুরু হয়। ধীরে ধীরে সেখানে জনসমাগমও বাড়তে থাকে। প্রথমে ভার্টেক্স পেপার মিলের কর্তৃপক্ষকে করাঙ্গী নদীতে বর্জ্য ফেলার বিষয়ে অবহিত করলে তারা স্পষ্টভাবেই তা অস্বীকার করেন। পরে মানববন্ধনকারীরা ক্ষোভে ফুঁসে উঠে স্লোগানে স্লোগানে ঢাকা সিলেট পুরাতন মহাসড়ক অবরোধ করেন। পরবর্তীতে লম্বা সময় অবস্থানের পর মহাসড়কে যানজট লেগে যায়। তারপর বাধ্য হয়ে ভার্টেক্স পেপার মিলের ডিজিএম তাদের সাথে একাত্মতা প্রকাশ করে দাবি মেনে নিলে আন্দোলনকারীরা মহাসড়ক ত্যাগ করেন। আন্দোলনকারীদের একজন ফাহিম রহমান, তিনি Poygam News কে বলেন, আমরা উক্ত কোম্পানির ডিজিএমকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, আগামী ৭২ ঘন্টার মধ্যে যদি নদীতে বিষাক্ত বর্জ্য ফেলা বন্ধ না করা হয় তাহলে আমরা আরও কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। তাই ভুক্তভোগী জনগণকে নিয়ে বড় ধরনের গণ আন্দোলনের পদক্ষেপ নিতেও একটু চিন্তা করব না। এদিকে মূলত ভার্টেক্স পেপার মিলটি বাহুবল উপজেলার নতুন বাজারের অদূরে করাঙ্গী নদী ঘেঁষেই তার অবস্থান। বহুদিন যাবৎ করাঙ্গী নদীতে জনসম্মুখে বর্জ্য ফেলে আসছে এই পেপার মিলটি। শুধু তাই নয়, সরেজমিনে আশপাশ প্রদক্ষিণ করার পর বোঝা গেল মাত্রাতিরিক্ত বর্জ্য ফেলার কারণে পানি থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে ও পানি কালো হয়ে গেছে। এদিকে বহমান এই করাঙ্গী নদীর পানি উক্ত উপজেলার শত শত কৃষকের জমির সেচের প্রধান উৎস। শুষ্ক মৌসুমে যখন অন্য কোনো উপায় থাকে না, ঠিক তখনই করাঙ্গী নদীর পানি কৃষকদের একমাত্র ভরসা হয়ে থাকে। দূষিত কালো দুর্গন্ধ বেরিয়ে আসা এই পানি যদি ফসলি জমিতে ব্যবহার করা হয় তাহলে মাটি বিষাক্ত হয়ে ফসলের উৎপাদন কমে যাবে, বাহুবলের মানুষ মারাত্মক হুমকির মুখে পড়বে। নিতান্তই এই উপজেলার মানুষ কৃষিতে জীবিকা নির্বাহের উপর নির্ভরশীল। শুধু কৃষি নয়, নদীর পাড়ে বসবাস করা মানুষগুলো শুষ্ক মৌসুমে এই পানি দিয়ে গোসল, রান্নাবান্না, গৃহস্থলীর কাজ করে আসছে। তাই করাঙ্গী রক্ষায় বাহুবল উপজেলাবাসীর ভবিষ্যৎ প্রজন্মের স্বচ্ছ পানির জন্য পরিবেশ, সুস্থতা, কৃষিখাত পুনরুজ্জীবিত করতে সোচ্চার হওয়া এখন সময়ের দাবি। Desk report, Poygam News.